আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? dream store আবারও সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে mezarotti উনত্রিশের একটা সাইকেল। এটা কিন্তু একটা রেড কালারের একটা ভার্সন। আর কথা হচ্ছে যে মাস্টার সাইকেল স্টোর কিন্তু এবার কিন্তু এটার বাইশ হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার টাকা আপ করছে, মানে আপনি ভালো লেভেলের এখন আপনার এক্সট্রা আরও কিছু টাকা দিয়ে এটা আপনার নিতে হবে। আর এটার যদি আমি বলি, এখন মার্কেটে কোনো সাইকেল নেই আপাতত। এখন আপনার যদি বলেন যদি উনত্রিশ সাইকেলের উনত্রিশের মধ্যে একটা সাইকেল নিতে, তাহলে অবশ্যই আপনার এখন মেজারোটির দিকে নেওয়াটা উচিত, কেননা মার্কেটে অবশ্যই আপনার কোনো সাইকেল নেই এখন। আর কথা হচ্ছে যে মার্কেটে আরেকটা আছে রকরাইডার মোশন ওয়ান, সেটা হচ্ছিল আপনি বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। বাট যাদের বাজেট একটু লো, ছাব্বিশ হাজার টাকার মধ্যে, তারা এই সাইকেলটা নেওয়ার পর কিছু কিছু জিনিস আপনি আপগ্রেড করে তারপর আপনি এই সাইকেলটা ইউজ করলে সবচেয়ে বেশি বেটার, আপনি এখান থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। আচ্ছা, এটার হুইল সাইজ আমি বলে দিয়েছি উনত্রিশ। আর যদি ফ্রেম সাইজটার কথা বলি, ফ্রেম সাইজ সম্ভবত এটা আঠারো ইঞ্চি ফ্রেম সাইজ সম্ভবত, বাট not sure. আর যদি গ্রুপ সেটের কথা বলি, আপনি অবশ্যই এল টু জেড গ্রুপ সেট পেয়ে যাবেন। আর ওয়েল ব্রেক হিসেবে পেয়ে যাবেন হচ্ছে হলো এক্স স্পার্কের ওয়েল ব্রেক। পুরো সাইকেলটাই আপনি চাইনিজ পুরো পার্টস দিয়ে তৈরি করা, ওইরকম টাইপের পার্টস কোনোটা দেওয়া হয়নি, শুধুমাত্র একটু ক্র্যাঙ্কটা ভালো দেওয়া হয়েছে। ক্র্যাঙ্কটা আপনার প্রো হুইলের ক্র্যাঙ্ক দেওয়া হচ্ছে এবং এভরিথিং অন্য অন্য পার্টস যদি বলি চাইনিজ বা মেজারোটি নিজে ইউজ করছে এরকম টাইপের। আর এটা কিন্তু মাস্টার সাইকেল স্টোরি বের করা। যদি চান কম বাজেটের মধ্যে একটা উনত্রিশের সাইকেল নিতে, তাহলে অবশ্যই যোগাযোগ করেন এখনই আমাদের dream store পেজে। আপনারা এইটা মাত্র এখন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়। তো এটার কন্ডিশন যদি আমি বলি, ওভারঅল ফুললি ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন, বা যেরকম ইউজ করার কথা ছিল যে নিচে সে আমাদের কাছে ক্যাশ মেমো দিয়েছে, এটা আরও ইউজ করার কথা ছিল, বাট ইউজটা ওরকমভাবে হয় নাই জিনিসটা, আপনারা দেখতে পারেন চাইলে। তো আজ এই পর্যন্ত থাকুক, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো সাইকেল নিয়ে। আল্লাহ হাফেজ।